হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি হাদিসের এই ভাষ্যকে তার ভাষায় এভাবে বলেছেন, আগার একসারে মো এবার তার পারাম, আগার একসারে মো এবার তার পারাম, ফরোগে তাজাল্লি বসুজাত পারাম। এক চুল পরিমাণ যদি আল্লাহর হাবিব এখান থেকে আমি আগে বাড়ি, মাওলায়ে পাকের তাজাল্লির নূর দ্বারা আমার সমস্ত পরগুলো জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। নবীজি যাওয়া শুরু করলেন উপরে, উপরে গেলেন, কথাবার্তা হলো, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, বিপরীত দুই জিনিস যতটুকু কাছে আসতে পারে এর চেয়ে বেশি কাছে আর আসা সম্ভব না, অতটুকু কাছে বসে দুইজনের আলাপ আলোচনা হলো। মাওলা হলেন খালেক, নবীজি হলেন মাখলুক, বিপরীত জিনিস, এর চেয়ে আর কাছাকাছি যাওয়ার সুযোগ নাই। কথাবার্তা হলো, দেখেছেন কি দেখেন নাই? সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন দেখেছেন, আম্মাজান আয়েশা বলেন দেখেন নাই। হাদিস এ ব্যাপারে হাদিস সাকেত, হাদিস এখানে কিছুই বলে নাই, দেখেছেন কি দেখেন নাই। বাকি দুই সাহাবিয়া দুই যে মাযহাব এ বিভক্ত হয়ে গেলেন, দুই মতে চলে গেলেন, উভয়ের পক্ষেই শরীয়তের অন্যান্য দলিলগুলো আছে, প্রত্যেকে গবেষণা করে বের করেছেন। তারপরে ওখান থেকে যখন আসেন, রব্বুল আলামিন 5 ওয়াক্ত 50 ওয়াক্ত নামাজ দিলেন। কয় ওয়াক্ত? যখন নবীজি নিচে নিয়ে আসতেছেন 50 ওয়াক্ত নামাজ, নবীজি আল্লাহ পাক বলে দিয়েছেন, আপনি তো আমার সাথে মেরাজ করলেন, কথাবার্তা বললেন, আপনার উম্মতের জন্য 50 বার সুযোগ দিয়ে দিলাম, যখনই তারা নামাজে দাঁড়াবে আমার সাথে তারা কথা বলবে। আসসালাতু মিরাজুল মুমিন। আমি জীবনে একবার পাইলাম, আর আমার উম্মত প্রতিদিন 50 বার পাবে, কি খুশি! নবীজি আনন্দের চোটে 50 ওয়াক্ত নামাজ নিয়ে আসতেছেন। 6 নম্বর আসমানে আবার সেই মুসা আলাইহিস সালামের সাথে দেখা, কি দিলেন? 50 ওয়াক্ত নামাজ দিছে। আপনি হাসতেছেন, 50 ওয়াক্ত নামাজ দিছে। আরে যান, তাড়াতাড়ি যান, আপনি আমার চেয়ে মর্যাদায় অনেক উপরে ঠিক, কিন্তু আমার চেয়ে বেশি অভিজ্ঞ না, আমার অভিজ্ঞতা আছে। ইন্নী আলাজতু উম্মতি, আমি আমার উম্মতকে চালাইছি, এগুলোকে আমার লম্বা সময় গেছে। ইন্না উম্মাতাকা লা তুতিক, আপনার উম্মত পারবে না, অসম্ভব। আমার গেলে তো শক্তি আরো বেশি আছে আপনার উম্মতের তুলনায়, শক্তি তো অনেক বেশি ছিল, লম্বা দীর্ঘ ওমর ছিল, তারপরেও ওগুলো দুই ওয়াক্ত দিছে, হেডি করে নাই, টাল্টি পাল্টি করছে, বেতমিজি করছে। 5 ওয়াক্ত নিয়ে যাইতেছেন আপনি, 50 ওয়াক্ত নিয়ে সম্ভব না, পারবে না। আপনি তো খুব খুশি, তাড়াতাড়ি যান, ফারজে ইলা রব্বিক ফাখাফফিফ, যান কমায় নিয়ে আসেন আল্লাহর কাছে। নবীজি আবার গেছেন, আল্লাহ 5 কমায় দিছেন, রয়েছে কত? আবার মুসা আলাইহিস সালাম ব্যারিকেড দিছে, দাঁড়ান, কত? 5 কমছে, 45 আছে। আরে আমি আমার উম্মত চালাই, আমার অভিজ্ঞতা আছে। আলাজ তো উম্মতি, আপনি তাড়াতাড়ি যান, একবার নিচে চলে গেলে আর কমেন যেত না, যা কমানি রেহে নেই। এবার 9 বার গেলেন, 9 বার মুসা আলাইহিস সালাম আটকাইছেন। তো বলেন তো দেখি, মুসা আলাইহিস সালাম আমাদের জন্য একটা বিশেষ দয়া করছেন কি করেন নাই? এজন্য মুসা আলাইহিস সালামকে আমরা স্পেশালভাবে আলাইহিস সালাম বলি, ঠিক কি না? স্পেশাল সম্মানের সাথে গেল। 9 বার যাওয়ার পরে রইছে কত? আল্লাহ পাক বলে দিলেন, মুহাম্মদ এই 5 দিলাম, তবে তোমার উম্মত যদি এই 5টা আদায় করে আমি ফুল 50-এর সওয়াব দিব। 50-এ যা এই 5-এ তা দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে আবার নেমে আসছেন। মুসা আলাইহিস সালাম আবার ধরছেন, পারবে না, পারবে না, 5 ওয়াক্ত পারবে না, আপনি যান একটু কমায় নিয়ে আসেন। কয় আমি লজ্জা পাইতেছি। 5 5 করে কমাইছে। এবার গেলেও যদি 5 কমায় তো খাইলে হাতে যাওয়া লাগবো। ইস্তাহইয়াইতু মিন রব্বি, আমি আমার রবের কাছে এখন লজ্জা পাইতেছি, আর দরকার নাই। আচ্ছা ঠিক আছে যান, কি আর করা, 5 লয়ে যেতেছেন যান। তো এই 5 ওয়াক্ত নামাজ আমাদের জন্য আল্লাহ পাক মেরাজের উপহার হিসেবে পাঠাইছেন। আসসালাতু মিরাজুল মুমিন, নামাজ মুমিনের মেরাজ। নবীজি ওখান থেকে আবার দুনিয়ার স্পেস স্টেশনে এসে নামলেন। কয় স্পেস স্টেশন কোনটা? বাইতুল মাকদিস, মসজিদুল আকসা। যে অঞ্চলে অবস্থিত সেই অঞ্চলকে শাম বলা হয়। সিরিয়া, জর্দান, এমনিভাবে ফিলিস্তিন, আর যে ইসরায়েল দখল করে থুয়ে দিছে, এগুলি সব সহই মনে করেন কি? আসলে তো ফিলিস্তিন। আরেকটা কি কোন? কয়টা? মোট 4টা দেশ মিলে শাম। সিরিয়া, উর্দুন, ফিলিস্তিন, আরেকটা কি? লুবনান, এখনকার যে লেবানন আছে। এই 4টা মিলে হইল শাম। এই পুরা অঞ্চলটা বাইতুল মাকদিসের আশপাশের এরিয়া। মাবুদ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান, গরিমা বর্ণনা করুন সে আল্লাহর, সেই সত্তার যিনি স্বীয় দাস স্বীয় বান্দাকে রাত্রিকালীন ভ্রমণ করালেন। মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত রাত্রিকালীন ভ্রমণ। আসমানের কথা আর কইতেছে না, রাত্রিকালীন ভ্রমণ। এই যে মেরাজের বয়ান দিলাম, এটার আর রাত্রিকালীন ভ্রমণ বলতেছেন না, কি বলতেছেন? এখান থেকে এখানে রাত্রিকালীন ভ্রমণ করাইলেন। তারপর ওইখান থেকে উপরে নিয়ে গেছিলেন, এবার উপর থেকে আবার ওখানেই নামাইছেন, মসজিদুল আকসা, ওই বাইতুল মাকদিসেই নামাইছেন। ওই অঞ্চলটার সাথে আসমানের একটা বিশেষ সম্পর্ক আছে, নুজুল এবং হুবুতের। কিয়ামতের পূর্বকালে যখন হযরত ঈসা আলাইহিস সালাম আসমান থেকে নাজিল হবেন, সবাই চোখের সামনে দেখতে পাবে ঈসা আলাইহিস সালাম নামতেছেন।
মন চায় দেখতে? কেমনে নামতেছেন দেখতে মন চায়? মোবাইলে ফষ্টি নষ্টি শয়তানি করে কোনোদিন কপালে জুটবে না। দলবাজি করে এই দল আর এই দলের পক্ষে গিয়ে আল্লাহর দল ত্যাগ করে আলেম ওলামার সাথে শত্রুতা করে দিনদার পরহেজগার মানুষকে রাজাকার আর বিভিন্নভাবে সন্ত্রাসী জঙ্গি এই সমস্ত আখ্যা দিয়ে আর আলেম ওলামা আর তৌহিদি জনতার সাথে তুচ্ছ তাচ্ছিল্য করে ঈসা আলাইহিস সালামরে নাজিল হওয়া সহে দেখবা ইমানদার অবস্থায় সম্ভব না, দাজ্জালের বাহিনী হবা তুমি। এজন্য আল্লাহর কাছে দোয়া করা উচিত, আল্লাহ ঈসা আলাইহিস সালামের আসমান থেকে নামাটাও দেখাই দিয়েন আর আমাকে এমন ইমান দিয়ে দিলেন যেন হযরত ঈসার সাথে আমি এক দলে থাকতে পারি। সুবহানাল্লাহ। নামতেছেন নামতেছেন দামেস্কের জামে মসজিদের মিনার পর্যন্ত এসে নামবেন। দামেস্কের জামে মসজিদের যে মিনার, এই মিনার পর্যন্ত এসে নামবেন। এতক্ষণ তো আসমান থেকে খালি হাতে কোনো সিঁড়ি টিড়ি ছাড়া নামছেন, এখানে নামার পরে মিনারের নিচ থেকে কি লাগানো হবে? সিঁড়ি লাগানো হবে। সেই সিঁড়ি বেয়ে হযরত ঈসা আলাইহিস সালাম নিচে নামবেন। সুবহানাল্লাহ কইেন না। একটা প্রশ্ন, আসমান থেকে নেমে আইলেন, সিঁড়ি লাগলো না, এই মিনারের মাথা থেকে নিচে নামতে সিঁড়ি লাগে কেন? উত্তর বাইর করবেন আপনারা। প্রশ্ন হয়ে গেল। তাহলে আসমানে উঠা নামা এই বিষয়ের সাথে ওই অঞ্চলটার বিশেষ একটা কি আছে, সম্পর্ক আছে। মাওলায়ে পাক ওইখানেই নামাইলেন কাকে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। নামার পরে নামাজ নিয়ে আসছেন না? কি নিয়ে আসছেন? ফজরের ওয়াক্ত। হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামার পরে এরপরে যে হাদিস, সমস্ত নবীরা সারিবদ্ধভাবে কাতারবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। জিবরিল আলাইহিস সালাম এসে আল্লাহর হাবিবকে আগে বাড়িয়ে দিলেন, সাল্লি বিহিম ইয়া মুহাম্মদ, মুহাম্মদ আপনি এনাদের সবাইকে নামাজ পড়ান। নবীজি 2 রাকাত নামাজ পড়ালেন, সমস্ত নবীরা তার পিছনে নামাজ পড়লেন। সুবহানাল্লাহ। হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, এই নামাজটা ছিল মেরাজ থেকে আসার পরের প্রথম নামাজ। নবীজি ইমামত করেছেন সমস্ত নবীদের, সমস্ত নবী রসুলের ইমামত করেছেন। তারপরে আবার ওখান থেকে গালাসের মধ্যে হয়েছে নামাজ, আন্দার থাকতে থাকতে পড়ছেন। ওখান থেকে আল্লাহর নবীকে নিয়ে হযরত জিবরিল আবার ফজরের ওয়াক্তে ফর্সা হওয়ার আগে আগে কোথায় কোথায় নামায় দিছেন? মক্কা শরীফ এসে নামায় দিছেন। নবীজি যখন সকালবেলায় বর্ণনা করলেন, বাইতুল মাকদিসে গিয়েছি, এই হয়েছে, এটা হয়েছে, ওটা হয়েছে, তারপরে আসমানে গেছি, আবু জাইল্লারে আর পায় কেনা। শাহরিয়ার কবিরের খুশি আর কি করা যাচ্ছে না, থামতেছে। এই মোল্লারে এতদিন খালি অযৌক্তিক কথা বলেছি, মাথাটা যে নষ্ট আমরা বলেছি, কিন্তু কেউ বোঝেনি যে দেখুন কি বলছে, আজগুবি কথা।
এরা সবাই খুশি, যাক সবাইরে তো নাড়ানো সম্ভব, আবু বকরের নাড়ানো যেত না, এইবার আবু বকর নড়বে, আবু বকরের দল ছুট করানো যাবে। আবু বকর ছিলেন না, বাইরে থেকে আসছেন, এরা আগে ভাগে আবু বকরের সাথে দেখা, ভাই কেমন আছেন, আপনার অপেক্ষায় আছি, কই থেকে আসতেছেন? এই যে আসলাম, কি হয়েছে? আর জানেন না ভাই, আছে সবই ভালো, মক্কার অবস্থা তো কেমন যে হয়ে গেল, মোহাম্মদকে এত ভালোবাসি, তার জন্য পরানটা ফুরে, কি জানি কয় না, ফ্যাট ফুরে না, হ্যাঁ, তাহলে পরান ফুরে ফ্যাট ফুরে কি কষ্ট। তারে কেউ কিছু কইলে গাটা চললে যায়, বুঝেন না। বেচারা নবী যে কয় এটা তো হাসই কয়, কিন্তু এখন মাথায় মনে হয় একটু ডিফেক্ট দেখা দিছে, সমস্যা দেখা দিছে। এখন কইতেছে হ্যাঁ বলে এনতে 1 মাস 2 মাসের দূরত্বের বাইতুল মাকদিস, হেটা বলে হ্যাঁ মসজিদুল আকসা গেছে, তারপরে বলে আসমানে গেছে, কি কি গেছে, আল্লাহর লগে কথা কই আইছে, কি কি লইছে, এডি এডি কইতাছে। এখন মানুষে যখন এডি কয় তো খুব তো খারাপ লাগে। হাজার হোক মোহাম্মদ তো আমাদের প্রাণের মানুষ। দেখবেন কিছু মানুষ আছে, এরা ইমাম আর খতিবের বদনাম করার লিগে প্রথমে সেই খতিবের আর ইমামের মহব্বতে পিতলা খাতিরে তার দিল জ্বলে যেতেছে। প্রথমে এডি কইব, কইটে শেষে কইব, কিন্তু ওনারা যখন কেউ খারাপ কয় কলজাটা ছিঁড়ে যায়, উনি এটা না করলে হয় না যে এই আকামটা উনি করলেন কে লিখিয়া, ফাইনাল এসে মানে কোপটা মারে, আছে না নাই? একেরে আবু জাহিল্লা ইবলিসের খাস চালা। এই দুনিয়াতে বর্তমানেও যুগে যুগে এই চালাও আছে, আবু জাহিল্লার চালাও আছে, আবু বকরের অনুসারীও আছে, ঠিক কি ঠিক না? আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে সব কিছু কয়ে যখন সারছে, উনি শুনে টুনে বলেন, বলছেন নাকি এরকম? হ্যাঁ, এই জন্যই তো আসলাম, আপনি একটু বুঝান, আর ওর মাথা মধ্যে নষ্ট হয়েছে, নবী টবি যে না, এটা একটু বুঝান, আরে এটা একটু বুঝান, আপনি বুঝাইতে পারবেন, আপনি আমাদের সাথে আসেন। তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু চায় চায় খায়, যদি কয়ে থাকে তাহলে ঠিকই কইছে। মুখটা লগে লগে একদম আবু হাসান কমতারিরা হয়ে গেল। তো তোমারও মাথাটা নষ্ট হয়েছে, মনে করছিলাম তোমার মাথাটা ভালো, তোমারটাও গেছে, গেলে গেছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জানলেন আবু বকরকে বিভ্রান্ত করতে গিয়ে উল্টা থাবর খাইয়া আইছে, নবীজির সাথে সাথে ঘোষণা করে দিলেন আবু বকরের এখন উপাধি হবে সিদ্দিক, আবু বকরিন সিদ্দিক। তাহলে আসমান থেকে যে নামাজ আল্লাহ পাক আমাদেরকে আরশ থেকে দিয়েছেন, এই হাদিয়া আমরা ঠিক মতো পালন করব তো ইনশাআল্লাহ।